হ্যালো রবিউল ভাই, মাইক খোলেন, পড়েন দেখি।
জি হুজুর, আমি আপনি আরেকবার যদি ক্লিয়ার করে দেন, মানে আমি ক্লিয়ারটা হয়নি, একবার আরেকবার বলে দেন তাহলে মানে বুঝতে পারছি।
হরফে কমারির শুরুতে আলিফ লাম আসলে শুধু লাম পড়তে হবে, আলিফ বাদ যাবে।
এ, বুঝতে এত পারিনি।
এতটুকু বুঝতে পেরেছেন?
আলিফ বাদ যাবে, আচ্ছা।
পড়েন ওটা, তারপরে নিচেরটা বলছি।
জি হুজুর, বুঝতে পেরেছি এটা।
ওটা ওটা পড়েন, তারপর দ্বিতীয়টা বলছি।
হরুপে কমারের চোদ্দটি অক্ষর, এটা পড়ব হুজুর?
হুম।
হরুপে কমারের চোদ্দটি অক্ষর যদি আলিফ ও লাম হুরুপে কামারে প্রথমে আসে, তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হবে।
হুম। হুম।
আলিফকে বাদ দিয়ে লাম পড়তে হবে।
হুম।
ওয়াল কমারি।
হুম, বানান করেন।
ওয়াও লাম জবর ওয়াল।
হুম, তাহলে আলিফটা বাদ যাচ্ছে তো?
কফ। জি।
হুম, কেন বাদ যাচ্ছে আলিফ?
ও- ওই যে হ- হরুপে কমারি চোদ্দটা, হরুপে কমারির শুরুতে আলিফ লাম এসছে তার জন্য, আচ্ছা।
হরফে কামারি শুরুতে আলিফ লাম এসছে। হুম। হুম। জি, তারপরেরটা বলেন।
ওয়াল আকরাবিনা।
হুম, আক র, র টান হয়ে যাচ্ছে, র টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াল আকরাবিনা।
ওয়াল আকরাবিনা।
হুম, ওখানে ইজরা করেন।
হুরুপে কমারের প্রথমে আপনার ওই আলিফ লাম এসছে, তার জন্য আলিফটা পড়তে হবে না।
হুম, তারপরে কপের ওপর সাকিন আছে।
কপের উপর সাকিন এসছে, কপে সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
হুম, তারপরে রর উপরে।
রয়ের উপর হারাকাত এসছে, হারাকাত উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ।
হুম, মাশাআল্লাহ। তারপরে?
আহ, এ, ইয়া সাকিনের নি- ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, তাই ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে?
নুনের উপর জবর হচ্ছে, জবর হলো হারাকাত, হারাকাত উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ। প্রত্যেকটা অক্ষরে ইজরা হবে।
হু- হুজুর, এই অক্ষরটা একবার বানান করে দেন না।
বানান করেন দেখি রবিউল ভাই, রবিউল ভাই বানান করে একবার দেখিয়ে দেন।
জি হুজুর। জি হুজুর, কোনটা?
ওই অল আকরাবিনা।
ওয়াও লাম জবর ওয়াল,
হুম।
হাম হামজা ক- আহ, হামজা ক জবর আক, ওয়াল আক।
হুম। হুম।
র জবর র, বা এজের বি, র বি, নুন জবর না, ওয়াল আকরবিনা,
হুম, বা ইয়াজের বি।
ওয়াল আকরবিনা।
হ্যাঁ, রুবেল ভাই বুঝে এসছে বানান? রুবেল ভাই? আচ্ছা। হাসিবুল ভাই মাইক খোলেন দেখি। নি- নিচেরটা পড়েন।
পড়বো
জি, নিচেরটা পড়েন। হরফে শামসিটা পড়েন।
নিচে
হরফে শামসি।
হ্যাঁ, বা চলে যাচ্ছে,
না, চলে গেলে কোথায় যান?
হ্যাঁ, চলে যাচ্ছে ওপর দিয়ে।
নিচেরটা
হ্যাঁ, তা সা ওয়াও জাল র জা সিন শিন
ফের বলেন। তা সা, তা সা ফের বলেন।
তা ওয়াও তা
ওয়াও নেই, দাল। সব জোড় জোড় অক্ষরগুলো।
তা সা দাল জা র জা সিন সিন সদ দ ত জ আইন ত কাফ লাম নুন
হুম। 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 হুম।
ত জ লাম নুন।
আচ্ছা, এই চোদ্দটি অক্ষরকে কি বলা হয়?
যে হরফের মাদ্দা
হ্যাঁ,
হরকত চোদ্দটা। এখনই কি বললেন, আমি হ্যাঁ অতটা কি আর একবার বলে দেন, আমি একটু বলে দিচ্ছি।
হরফে শামসি। হরফে শামসি।
হরফের শামসি,
এই চোদ্দটি অক্ষর মুখস্থ করে যদি আপনাকে প্রশ্ন করা হয় হরফে শামসি কটা এবং কি কি, তো আপনার না দেখে চোদ্দটি অক্ষর বলতে হবে।
হরফের শামসি। হ্যাঁ,
হরফে শামসি চোদ্দটি।
আসছেন না কেন?
হ্যাঁ, চোদ্দটি অক্ষর বলতে হবে।
হরফের চোদ্দ।
হরফে শামসি কটা?
হ্যাঁ,
চোদ্দটি।
ওই যে মাথা পেয়ে নিয়েছে।
ঠিক আছে, হরফে শামসি চোদ্দটি। আচ্ছা, নিচে পড়েন।
হ্যাঁ হ্যাঁ, নিচে
হুম, কায়দা কি বলা হয়েছে? হরফে শামসির শুরুতে আলিফ লাম আসলে আলিফ লাম উভয়কে বাদ দিয়ে হরফে শামসির সাথে মিলিয়ে পড়তে হবে।
লিখলাম হরফের শামসির সঙ্গে মিলিয়ে পড়তে হবে, না আলিফটাও বাদ যাবে,
হ্যাঁ, আলিফ লাম দুটোই বাদ যাবে।
আলিফ লাম দুটোই বাদ যাবে, নুনের সঙ্গে জড়িত হবে।
নুনের সঙ্গে না, নুন আসলে আসতে পারে বা র আসলে আসতে পারে, সিন শিন আসতে পারে, মানে হরফে শামসির সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
আলিফ লাম হরফের শামসির সঙ্গে মিলিয়ে পড়তে হবে, আলিফ লামটা বাদ দিয়ে পড়তে হবে।
হ্যাঁ, পড়েন এখান থেকে।
বানান করে পড়বো।
হুম,
কাপ
আমার ভিডিও কেন যাচ্ছে কেন?
কাপ
তাসিকুল তাসিকুল ভাই এক মিনিট দাঁড়ান।
কাপ জবর কা, নুন জবর লা, কাপ লা কা লাম নুন আলিফ জবর না, কা লা না, সিন পে সু।
ফের বানান করেন, আরেকবার বানান করেন হাসিবুল ভাই, আরেকবার বানান করেন।
হ্যাঁ, কাপ জবর কা,
কাব জবর খা নেই, ভালো করে দেখে বলেন।
লাম আলিফ না কাপ এটা, লাম না কাপ এটা,
হুম,
কাপ জবর নুন নুন জবর নান,
ভালো করে দেখে বলছেন নাকি আন্দাজে বলছেন?
নুন নুন জবর নান।
বলি ভালো করে দেখে বলছেন?
না আমার এটা কাপ হবে না নুন, বুঝতে পারছি না।
কোনটা কাপ হবে না নুন হবে?
বলছি স্যার আমার ভিডিওটা আসছে না।
এই যে কাপ
কি?
নুনের আগে যে ডাইনের যে রক্ষটা, নুনের ডাইনের রক্ষটা, ওটা কাপ হবে তো?
হ্যাঁ, কাপ, কাপ হবে।
কাপ জবর, হ্যাঁ কাপ জবর কা, নুন না, নুন নুন জবর নান, কা নান, নুন জবর নুন আলিফ জবর না, কানা না,
কা।
কানান্নাসু।
সু, কানা নাসু,
কানান্নাসু।
কানান নাস,
আচ্ছা হুজুর আছে তো আপনারা বলছেন কেন? চুপচাপ থাকা যাচ্ছে না।
কানান নাস,
তাসিকুল ভাই কি খবর, কি হয়েছে?
এখন ভিডিওটা আসছিল না স্যার,
হ্যাঁ
ভিডিও আসছে না, আপনার নেটে প্রবলেম হচ্ছে তাহলে।
এবারে এসছে।
কানান জি, কানান নাসু, কাপ জবর কা, নুন নুন জবর নান,
কাপ জবর আছে না কাপ আলিফ আছে? বলি কাপ জবর আছে না কাপ আলিফ আছে?
কাপ আলিফ হবে, জবর নাই, জবরই তো আছে মনে হয়, যে লাল দাগটা দিয়ে আছেন আপনার জবর তো নিচে,
এ এর পরে ও আলিফ নেই?
লাল দাগটা দিয়ে আছে নিচে।
কাপের পরে আলিফ নেই?
কাপ আলিফ
হুম।
আছে, তো আলিফটা বাদ যাবে, এই তো কাপ লাম আল আলিফ আছে, কিন্তু আলিফটা বাদ দিয়ে নুন নুন জবর নান হবে।
কোনটা আলিফ বাদ যাবে?
এই যে নুনের পরে ডাইনে বাঁয়ে, যে নুনের বাঁয়ে ওই যে লাম,
নুনের আগে যে এই কাপের সঙ্গে মিলিয়ে যে আলিফটা আছে, ও আলিফটা কি? ওটা আলিফটা পড়তে হবে না?
কাপের সঙ্গে আলিফ আছে, কাপ আলিফ জবর কা হবে। তাহলে ওটা বানানটা কাপ আলিফ জবর কা,
কাপ আলিফ আবার কা আছে না ভাই?
কাপ,
কানান নাসু।
কাপ আলিফ জবর কা,
কাপ আলিফ জবর কা, টান হবে না?
নুন নুন জবর না, কাপ জবর কা, একটু গোলমাল হয়ে যাচ্ছে। জি, কাপ আলিফ জবর কা, কা নুন নুন জবর না, কা না, নুন আলিফ জবর না,
নুন নুন জবর নান।
নুন জবর নান, কানান সিন পেশ সু, কানান নাসু,
হুম। কানান নাসু।
কানান নাসু, কাপ কাপ
কাপ আলিফ জবর কা, আমি বানান করে দিচ্ছি, শোনেন একবার। কাপ আলিফ জবর কা, যেখানে আলিফ আছে আলিফ মাদ্দা হবে, সেখানে টান দিতে হবে।
আলিফ টান দিতে হবে, দু আলিফ তিন আলিফ টান পড়বে।
তাহলে সেখানে টান দিতে হবে, টানগুলো ছেড়ে যাচ্ছে আপনার। তারপরে নুনের উপর তাসদিদ এসছে, গুন্না ওয়াজিব, এর আগের সবকে বলা হয়েছিল, তো এখানে গুন্নাও ছেড়ে যাচ্ছে।
আহ
নুন নুন জবর নান, কানান, নুন আলিফ জবর না, কানান না, সিন পেশ সু, কানান নাসু।
তাড়াতাড়ি হয়ে যাচ্ছে
এখানে তাড়াতাড়ি করার কথা বলা হয়নি, তো আপনি তাড়াতাড়ি করছেন বা কেন?
মানে জি জি অ্যাভেলেবল। কাপ কাপ আলিফ জবর
ব্যাস, আপনি মাইক বন্ধ করেন। বেলাল ভাই মাইক খোলেন।
কাপ।
জি হুজুর।
জি, পড়েন দেখি তারপরেরটা।
ইয়াকুলুর রাসূলু।
হুম, ইজরা করেন।
ইয়া ইয়া জাবার ইয়া,
হুম।
এটা ইজরা করবো হুজুর?
হ্যাঁ, ইজরা করেন।
ইয়া- ইয়া জাবার ইয়া কাফ।
ইয়া জবর ইয়া, ইয়া বানান করছেন কেন? ইজরা করতে বলেছি। ইয়ার উপরে জবর আছে, জবরকে।
আচ্ছা আচ্ছা ইয়ার উপর যাওয়ার জের পেশকে জবর জের পেশকে হারাকাত বলে ইয়া। আচ্ছা, ইয়ার উপরে যাওয়ার আছে, যাবারকে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়া মোটেই না টান।
হ্যাঁ, তারপরে
ইয়াকুলুর রসু ইয়াকুলুর কু কপ আও পেশ কু।
বানান করতে হবে না, শুধু না ইজরা করে যান।
কপ। জি জি জি। কপ আও পেশ কু, কপে ওয়াও মাদ্দা কে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হচ্ছে না ইজরা। অসাকিন ডান দিকে পেশ এসেছে, অ মাত্রা হবে।
ওয়াও ওয়াও না, ওয়াও ওয়াও সাকিন ডান দিকে।
ইজরা হচ্ছে না, বানান করছেন।
জি জি জি। ইয়াকুলুর রাসূল ইয়া কাপ অ পেশ কু। কপের উপরে যাবার, কপের
না, মা- ইজরা হচ্ছে না আপনার।
কপের উপরে।
ইজরা ভালো করে দেখেন, ইজরা কি করতে পারবেন ইসরাফিল ভাই?
জি হুজুর।
ইসরা ইজরা করেন দেখি এটা।
ইয়া ইয়া কাব ইয়া কাব ইয়া জবর ইয়া কফ ও পেশ কু ইয়া কু।
বানান নয়, ইজরা বলেছি।
ও ইচরা, যেটা হলো হুরুফে শামসির চোদ্দটি অক্ষর। চোদ্দটি অক্ষরের মধ্যে যদি আলিফ লাম আর আগে হুরুফে চোদ্দটির মধ্যে র এসেছে, তাই একে আলিফ লাম বাদ দিয়ে পড়তে হবে, শামসির সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
এর তাহলে হুম, লা- তো লামের ওপর পেশ এসছে, তারপরে রস পেশকে রস সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
পেশ এসছে,
ও র হরফে
কি হুজুর, এই এটা তো
আর রর সঙ্গে মিলিয়ে।
তো এ- ওটা ওটা তো ঠিক- ওটা
যে কপ অফিস ওটা তো ইউজার করা হয়ে- হয়নি।
ওটা হয়, ওটা তো হলো। চুপ চুপ করেন। ওটা তো হলো। আমি ইজরা করতে বলেছি, ইজরা করা মানে শুরু থেকে ইয়ার উপরে জবর আছে, কফের উপরে পেশ আছে, পুরো শেষ পর্যন্ত পুরোটাই ইজরা করতে বলেছি, শুধু এই আহ হরফে শামসির ইজরা করতে বলি নাই।
আচ্ছা আচ্ছা, ইয়ার উপরে জবর এসছে, কপের উপর কপের উপরে পেশ এসছে, ওর উপরে তোমার তানবীর এসছে, লামের উপরে পেশ এসছে।
হুম, শুরু থেকে। তাই ইজরা করবেন তো, শুধু বলে গেলে হবে না তো। ইজরা কাকে বলে, ইজরা কেমন ভাবে শিখিয়েছি।
কে ভালোভাবে ইজরা করতে পারবেন দেখি?
জি, এটা করছিলাম হুজুর, এখন খেয়াল আসছে না।
জি হুজুর, আমি পারবো।
বেশ বেশ, কে করবেন? নাম বলেন।
জি হুজুর, আমি রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাই।
জি হুজুর।
আচ্ছা, আর কে পারবেন? ওটা ইজরা কে পারবেন? ওবায়দুল্লাহ ভাই, তাস ওয়াসিম সরকার, সর্দার।
জি হুজুর, শুনছি আমি।
কে?
ওবায়দুল্লাহ বলছি হুজুর।
সবাই তো শুনছে, আমি ইজরা করতে বলছি, ইজরা পারবেন না?
হ্যাঁ, এই ওই জায়গাটা একটু বড় লম্বা লেখা আছে তো, তা আমি চেষ্টা করছি।
আজিনুর ভাই।
বলবো হুজুর?
তাড়াতাড়ি পড়া।
হ্যাঁ, হুজুর বল।
জি আজিনুর ভাই।
হ্যাঁ, ব- বলবো হচ্ছে ওই ইজরাটা একটু কষ্ট হচ্ছে হুজুর, যেটা সত্য কথা। পড়ছিলাম অনেক কবার কিন্তু হচ্ছে না, তবুও চেষ্টা করে দেখি, ইনশাআল্লাহ চেষ্টা করে দেখি।
আচ্ছা,
ইয়ার উপরে জবর এসেছে, জবর হলো হারকাত, হারকাতকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
না, হলো না।
কব এসেছে।
জাকির হোসেন ভাই।
হুজুর, আমার মনে হয় হবে না।
আচ্ছা, রবিউল ভাই ইজরা করে দেন একবার।
জি হুজুর। ইয়ার উপর জবর এসেছিল, জবর হলো হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ।
হুম।
কাপের আহ, কপের উপরে পেশ এসছে, পেশ হলো হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। অ অ অ অ অ ওর উপর সাকিন এসছে, সা- সা- সাকিন ওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলে পড়তে হবে। জি হুজুর।
ও সাকিন ডান দিকে পেশ এসছে, ও মাদ্দা হবে ওটা।
ও, ভুল ভুল বললাম। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, ওয়াও ওয়াও মাদ্দা বলে, ওয়াও মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর লামের ওপর পেশ এসছে, উম, আহ হুরুফে শামসির চোদ্দটি অক্ষরের মধ্যে আহ, উম, আলিফ লাম এসছে, তাই আলিফ লামকে বাদ দিয়ে আহ, রয়ের সাথে মিলিয়ে পড়তে।
হুম। হলো না। হরফে শামসি চোদ্দটি অক্ষরের মধ্যে র এসেছে, র শুরুতে আলিলাম এসেছে।
র র এসছে, রয়ের শুরুতে আলিফ লাম এসছে, তাই আলিফ লামকে বাদ দিয়ে আহ, আহ, রয়ের সাথে মিলিয়ে পড়তে হবে লামকে।
হুম। হুম। তারপরে?
আহ আহ, আহ, ওয়াও সাকিনের ডান, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, তা ওয়াও মাদ্দা হবে, ওয়াও মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হুম।
লামের উপর হারাকাত এসছে, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ।
হুম। তো ইজরা সবাই বুঝে এসছে না আরেকবার করতে হবে? দুলাল
হুজুর বানানটা একবার বলে দেন না।
বানানো হবে।
হুজুর,
ইজরাটা বুঝে এসছে সেটা দেখেন, ইজরাটা হয়েছে?
ইজরাটা তো ঠিক আছে হুজুর, এগুলো তো ব্রেনটে রাখাই যায় না, কতবার।
রাখা যায় না, বারবার পড়তে হয় তবে থাকবে, না পড়লে থাকবে না। এটা যদি দশ বার পনেরো বার পড়তেন তাহলে এটা মাথায় থাকতো। ঠিক আছে।
আমি লিখতেছি
এ- এগো- হ্যাঁ, এগুলো পড়তে হবে, এগুলো পেছনের ইজরা।
বলতেছি।
আজকে যেটা নতুন সবক হচ্ছে ওর ইজরাটা আলাদা জিনিস, কিন্তু যে এগুলো, হ্যাঁ, যেটা আজকের নতুন সবক হয়েছে ওটার ইজরা বেঁধে যাবে, ঠিক আছে, কিন্তু এগুলো যে জবরের ইজরা বা এ মাদ্দার ইজরা, এই পেশের ইজরা, এগুলো বাঁধা কোনো কারণ ছিল না।
এগুলো ইজিরা হ্যাঁ, আগে শিখানো মনে রাখা যায়।
এগুলো পেছনের পড়াগুলো আপনারা দেখেননি, যার জন্য করে সেই জন্য করে ওগুলো ভুলে গিয়েছেন। দেখবেন পেছনে হারাকাতে ইজরা কেমন করে হয়, হরফে মাদ্দার ইজরা, পেছনে যে কায়দাগুলো হয়ে এসছে কায়দাগুলো সব পরীক্ষা হবে। যদি পরীক্ষা ভালো না হয় তাহলে কোরআন ধরা মুশকিল হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, ইয়াকুলুর রসুলু, ইয়া জবর ইয়া, কফ আও পেশ কু, ইয়াকু, লাম র পেশ লুর, ইয়াকুলুর, র জবর র, ইয়াকুলুর র, সিন আও পেশ সু, ইয়াকুলুর রসু, লাম পেশ লু, ইয়াকুলুর রসুলু। ই- ই- বানান বুঝে এসছে?
হুজুর ওটাকে একবার ইজরা করে শুনে দিন না, খুব ভালো হবে।
এই যেটা তো রবিল ভাই করলেন।
একবার ফ্রেশ করে আপনি বলে দিলে ভালো হয়।
ইয়ার উপরে জবর এসছে, জবর হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিন ডান দিকে পেশ এসছে।